যাচ্ছে। বাবু ভাই বলছে সকালে বেরিয়েছিলাম 7টায় বাড়ি এসেছি আর ঘুমিয়ে পড়েছিলাম, তারপর কাজ করছিলাম রাতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। বুলটু বলছে হ্যাঁ রান্না করছি, হ্যাঁ রান্না করে নাও। এই পায়েল বৌদি বলে ভালোবাসা দিচ্ছে, বিএস বলে ভালোবাসা দিচ্ছে, আবার নতুন করে আসলে নাকি? হ্যাঁ গো। বাবু ভাই আছে, পিএস বলে ভালোবাসা দিচ্ছে। বুলটু বলছে তিথি ফোন করেছিল, এখন করতে গেলাম ব্যস্ত। ও হো, বলছি ভাপ নিচ্ছি কেন গো? মাথা যন্ত্রণা করছে। তোমার রান্না হলো? না না, আমার এখন মাছটা বাকি আছে গো, মাছটা করবো আর মাছের ডিমের বড়াটা ভাজবো। বলছি আগেরটা কি হলো? আগেরটা দূর কেটে দিলাম। অ্যাভেন ভাই কোথায় গেলে? বুলটি কি মাথা যন্ত্রণা? ভাপ নিচ্ছ? ঠান্ডা গরমটা লেগে যাচ্ছে গো।
বাবু ভাই বলছে অন, বুলটি আছে। অ্যাবেন ভাই চলে গেল মনে হয়।